গতবারের রেকর্ড ভাঙল এবারের গঙ্গাসাগর মেলা। মেলায় এখনও পর্যন্ত 1 কোটি 10 লক্ষ তীর্থযাত্রী এসেছেন। এর মধ্যে সবথেকে বেশি তীর্থযাত্রী এসেছেন উত্তরপ্রদেশ, বিহার, হরিয়ানা ও প্রতিবেশী দেশ নেপাল থেকে। মাঘী পূর্ণিমা পর্যন্ত পুণ্য স্নান চলবে। আরও বহু তীর্থযাত্রী গঙ্গাসাগরে আসবেন বলে জানান রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। মেলায় আসা তীর্থযাত্রীর মধ্যে এখনও পর্যন্ত 6 জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে 4 জনই উত্তরপ্রদেশের বাসিন্দা। মোট 6 জনকে এয়ার অ্যাম্বুলেন্সে করে কলকাতার একাধিক হাসপাতালে ভর্তি করা হয়েছে। মেলার শেষ দিনেও কেন্দ্রীয় সরকারের বঞ্চনা নিয়ে সোচ্চার হন অরূপ বিশ্বাস। এক হাত নেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকেও। রাজ্য এই মেলা নিয়ে কেন্দ্রের সাথে কোনো যোগাযোগ করেনি, কেন্দ্রের সাথে কোনো রকম কোনো যোগাযোগ করা হয়নি বলে তিনি মন্তব্য করেন। তার পরিপ্রেক্ষিতে পাল্টা আক্রমণ অরূপ বিশ্বাসের। তিনি বলেন, রাজ্য সদস্য সংগ্রহ অভিযানে সাফল্য না পাওয়াতে তার মাথা ঠিক নেই। এর পাশাপাশি কুম্ভ মেলায় উত্তরপ্রদেশের বিনিয়োগ ও আয় নিয়ে প্রশ্ন করা হলে মন্ত্রী জানান, ভোটের কথা মাথায় রেখে আমরা এই মেলায় আয়োজন করি না। সরকার সামাজিক দায়বদ্ধতা থেকে মেলার আয়োজন করে, সবকিছুতেই লাভ খোঁজার প্রয়োজন নেই বলে জানান তিনি। সবার প্রচেষ্টায় গঙ্গাসাগর মেলা পুরোপুরি সুশৃঙ্খল ও নিরাপদ এবং দেশের মধ্যে একমাত্র পরিবেশ বান্ধব মেলা বলে দাবি রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের। মেলায় প্লাস্টিক ও থার্মোকলের ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ, পরিবর্তে জুট ও কাগজের ব্যবহার করা হয়েছে। প্লাস্টিক বোতল কাটার জন্য 4টি মেশিন রয়েছে বলেও জানান তিনি। মেলা প্রাঙ্গণে 100টি সৌরবিদ্যুৎ চালিত আলোর ব্যবস্থা করা হয়েছে। সমুদ্র তট সবসময় পরিষ্কার রাখার জন্য 3000 কর্মী নিয়োগ করা হয়েছে। জীবাণুমুক্ত করতে 1,53,000 লিটার পরিবেশ বান্ধব জীবাণু স্প্রে করা হয়েছে। মেলায় আইন শৃঙ্খলার প্রশ্নেও কড়া মনোভাব ছিল রাজ্যের। মোট 13,000 পুলিশকর্মী নিয়োগ করা হয়েছিল। এখনও পর্যন্ত 455টি পকেটমারির ঘটনা ঘটলেও 432টি ক্ষেত্রে খোয়া যাওয়া জিনিস উদ্ধার করা হয়েছে। বিভিন্ন অপরাধে মোট 895 জনকে গ্রেপ্তার করা হয়েছে। মেলায় এসে নিখোঁজের সংখ্যা 6632, যার মধ্যে 6627 জনকে উদ্ধার করে তাদের পরিবারের কাছে পাঠানো হয়েছে।
এখনো পর্যন্ত আপনি জানেন যে গঙ্গাসাগর মেলার সাথে এবারে কুম্ভ মেলা হলো, সেখান থেকে যা খবর আসছে ৬,০০০ কোটি টাকা বিনিয়োগ করে ২ লক্ষ কোটি টাকা সেখানে আয় হয়েছে। এখানে বিরোধীরা প্রশ্ন তুলছে গঙ্গাসাগর মেলায় বিনিয়োগ কত এবং গঙ্গাসাগর মেলায় আয় কত। বিরোধীরা বলছেন এখানে শুধুমাত্র আপনারা শুধু ব্যয় করছেন কিন্তু আয়ের কোনো জায়গা নেই, কর্মসংস্থান নেই, এমন অভিযোগ বিরোধীদের তরফে গঙ্গাসাগর মেলা নিয়ে করা হচ্ছে। কি প্রতিক্রিয়া দেবেন?
সরকারের কতগুলো সমাজসেবামূলক কাজের একটা দিক থাকে, তার জন্যই গভর্নমেন্টের সোশ্যাল সেক্টর থাকে, যারা করে। সব কিছুতে ইনকাম করতে হবে এটা কোনো জায়গায় কোনো কথা বলে নেই। আমার মনে হয় বিরোধীরা কোনো কিছু পারছেন না, তারা চেষ্টা করেছিলেন যাতে গঙ্গাসাগর মেলা সঠিকভাবে আমরা করতে না পারি। আমাদের মুখ্যমন্ত্রী সারাক্ষণ মনিটরিং করেছেন আমরা মন্ত্রীরা, পুলিশ প্রশাসন, আমাদের প্রশাসন সবাই মিলে, জনপ্রতিনিধিরা, সাধারণ মানুষ, এই অঞ্চলের মানুষ, সাগর তটের মানুষ সবাই মিলে হাতে হাত মিলিয়ে এত সুন্দর সুশৃঙ্খল একটা মেলা হয়েছে, যেখানে কোনো কিছু খুঁজে পায়নি তারা, তাই তারা এসব কথা বলছে। সব প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না।
বিরোধীরা বলছে এখানে ধর্ম আর কর্ম, ধর্ম হচ্ছে কর্ম কোথায়, কিন্তু যেখানে প্রয়াগরাজে ধর্ম এবং কর্ম উভয় হচ্ছে। আপনারা শুধু ভোট ব্যাংকের জন্য এত বড় মেলাটাকে অর্গানাইজ করছেন, এখানে কর্মের কোনো সংস্থান নেই বলে বিরোধীরা বলছে, সম্পূর্ণটাই ভোট ব্যাংকের জন্য হচ্ছে।
আমি জানি না যে এটা হয়তো ওনারাই ঠিক করতে পারেন, কেন ওখানে হয়তো ইউপিতে বিহার এবং অন্যান্য রাজ্যের মানুষ ভোট দেয়, বিহারে হয়তো অন্য অন্য রাজ্যের মানুষ ভোট দেয়, পশ্চিমবাংলায় তো পশ্চিমবঙ্গের মানুষই ভোট দেয়, কিন্তু এখানে তো সমস্ত রাজ্য থেকে মানুষ আসেন। তাহলে এটা ভোট ব্যাংকের রাজনীতি কোথা থেকে হলো? যারা বলছে তাদের একবার ভেবে কথা বলতে বলুন।
अरूप दा, ये बताइए कि इस बार कुंभ का मेला भी जारी है, उसके बावजूद गंगा सागर मेला में पिछली बार से ज्यादा लोग आए, ऐसे कौन सी रणनीति थी जिसके कारण इतने लोग फिर यहाँ पे?
इसका रणनीति यही है जो सब लोग बोलता था सब तीर्थ बार बार गंगा सागर एक बार। अभी आदमी लोग बोलना चालू किया सब तीर्थ एक बार गंगा सागर बार बार। जो सुबंदोबस्त ममता बनर्जी ने किया है उसका ही स्वरूप सारे लोग गंगा सागर आने जा रहे हैं। अब देखिए ना, सारे तो जितना आपको स्टैटिस्टिक्स हम दिया है, तो प्रयागराज जहाँ कुंभ मेला हो रहा है वहाँ से भी सबसे ज़्यादा आदमी वहाँ से आए, तो क्यों आए हैं?
অরূপদা, গতবারের রেকর্ড এবারে ভাঙলো। তাহলে আগামী দিনে আরো কত আন্দাজ মনে হয় লোক আজ পুণ্যার্থীরা আসবে আজ 16 তারিখ অবধি?
দেখুন, এটা তো চলে একদম মাঘী পূর্ণিমা পর্যন্ত। তো মাঘী পূর্ণিমাতেও প্রচুর মানুষ আসেন এবং স্থানীয় মানুষেরাও আসেন, চলতে থাকবে। আমার মনে হয় সংখ্যা গতবারে আমি কালকেও বলেছিলাম যে জনজোয়ার হচ্ছে, এবারও সেটাই হবে।
মেলা কি আজকে আনুষ্ঠানিকভাবে শেষ হচ্ছে?
একটা এরকম ইনসিডেন্ট নেই, কিছুক্ষণ বন্ধ ছিল কুয়াশার জন্য, ঘন কুয়াশা, যেটার সময় হচ্ছে মাত্র 15 মিনিট। কেন যে লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে, সার্চ লাইট এবং আদার্স, যে একটা আমরা অ্যান্টি ফগ লাইট ব্যবহার করেছিলাম 6 কিলোমিটারের, সেগুলোকে ভালো করে অপারেট করার পর মাত্র 15 মিনিট কুয়াশার জন্য বন্ধ ছিল, তারপরে চলাচল হয়েছে। আপনারা নিজেরা তো আজকে 3 দিন 4 দিন ধরে আছেন, এত লোকের সঙ্গে কথা বলেছেন, কোথাও কি কোনো নেগেটিভ কিছু পেয়েছেন? প্রত্যেকটা পুণ্যার্থী বলেছেন যে এই ব্যবস্থা সারা ভারতবর্ষে কোথাও নেই। এই কৃতিত্ব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে তিনি পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রত্যেকটা পুণ্যার্থীর যারা তীর্থযাত্রী তাদের সব কিছু খেয়াল রেখেছেন। একজন মা যেমন তার সন্তানের সমস্ত খেয়াল রাখেন, মমতা বন্দ্যোপাধ্যায়ও সেইভাবে সমস্ত কিছু খেয়াল রেখেছেন বলেই আজকে সবাই সারা ভারতবর্ষে গঙ্গাসাগর মেলা এত প্রশংসিত হচ্ছে।